আপনারা যারা সৌদি আরবে একদম নতুন আসতে যাচ্ছেন বাংলাদেশ থেকে, কিন্তু বর্তমানে কিন্তু সৌদি আরবের জন্য বেশ কয়েকটি কোম্পানি কিন্তু আমাদের কাছে এবং বিভিন্ন এজেন্সির মধ্যে কিন্তু ভিসাগুলো অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে কোম্পানিগুলো রয়েছে, যে কোম্পানিগুলোর মধ্যে বাংলাদেশি এমপ্লয়ি অনেক কাজ করে থাকে, এই কোম্পানিগুলো কিন্তু বর্তমানে ভিসা বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কোম্পানির নাম আমি বলে দিচ্ছি। এই কোম্পানির ভিসা কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে রয়েছে কিন্তু সরকারি বলদিয়া। আপনি যদি সরকারি বলদিয়া হিসেবে আসতে চান তাহলে কাজ হবে আপনার বলদিয়া ক্লিনার, তাহলে বেতন হবে 1190 থেকে 1500 রিয়াল পর্যন্ত। আপনি যদি আলতোইক কোম্পানিতে আসতে চান তাহলে আপনার বেতন হবে 600 রিয়াল এবং কিন্তু এটার সিটি ক্লিনার হিসাবে কাজ করতে হবে। এটার কিন্তু বিভিন্ন ধরনের সাইট রয়েছে, এখানে কিন্তু ডিউটি 8 ঘন্টা। তারপর রয়েছে আরব হোম কোম্পানি, এটার কিন্তু 600 রিয়াল স্যালারি, এটা কিন্তু সিটি ক্লিনার হিসাবে এবং এখানে কিন্তু 8 ঘন্টা ডিউটি রয়েছে। আল দিয়াবি এই কোম্পানিটি রয়েছে, এটি কিন্তু মিনিস্টারি ক্লিনার বলদিয়া, এটার মধ্যেও কিন্তু 600 রিয়াল স্যালারি রয়েছে এবং এটা কিছু কিছু সাইডে কিন্তু 700 রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে। আরেকটি রয়েছে আল মাজাল কোম্পানি, এটা কিন্তু আল মাজাল সিটি ক্লিনার, এখানে কিন্তু 500 রিয়াল স্যালারি এবং এখানে 8 ঘন্টা ডিউটি। এখানে দুইটি সাইট কিন্তু বর্তমানে রয়েছে, সেটা হলো জেদ্দা এবং রিয়াদে। তারপর রয়েছে আল জাহারানি কোম্পানি, এখানে কিন্তু আল জাহারানি কোম্পানির মধ্যে কিন্তু বিশেষ করে হসপিটাল এবং থানার মধ্যে কিন্তু কাজ হয়ে থাকে, এখানে কিন্তু 600 রিয়াল স্যালারি হয়ে থাকে। আল ইমামা কোম্পানি, ইমামা কোম্পানির মধ্যে কিন্তু 500 এবং 550 রিয়াল স্যালারি হয়ে থাকে, এখানে কিন্তু সিটি ক্লিনারের কাজ। এবং আল তেজারত কোম্পানি, এটাও কিন্তু সিটি ক্লিনারের কাজ, এটা কিন্তু 600 রিয়াল স্যালারি। তারপর রয়েছে আল নাজমান কোম্পানি, এটা কিন্তু 700 রিয়াল স্যালারি এবং এটা কিন্তু হসপিটাল ক্লিনারের কাজ হয়ে থাকে। সারাকো কোম্পানি রয়েছে, এখানে কিন্তু ইনডোর ক্লিনার 650 রিয়াল স্যালারি হয়ে থাকে এবং 900 রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে। তারপর রয়েছে সামামা কোম্পানি, এখানে কিন্তু হসপিটাল এবং বিভিন্ন অফিস আদালতের কিন্তু কাজ হয়ে থাকে, তবে সবচেয়ে বেশি কিন্তু এখানে হসপিটালের কাজ রয়েছে সামামা কোম্পানিতে। তারপর রয়েছে জাস্ট টেকনিক্যাল সার্ভিস, এটা কিন্তু ইনডোর ক্লিনার এবং টেকনিক্যালের কাজ রয়েছে। এখানে কিন্তু ইনডোর ক্লিনারে কিন্তু স্যালারি 800 রিয়াল এবং টেকনিশিয়ানের কিন্তু 1000 থেকে 1500 রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে কাজের ক্যাটাগরি অনুযায়ী। তো তারপর রয়েছে সামাইয়া গ্রুপ কোম্পানি, এখানে কিন্তু 600 রিয়াল স্যালারি, তো 600 রিয়াল এবং ইলেকট্রিশিয়ানের কিন্তু 1200 রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে। তারপরে হচ্ছে আল নাখলা কোম্পানি, এখানে কিন্তু ড্রাইভার হিসাবে নিয়োগ দেওয়া হয়। আপনার যারা বড় লাইসেন্স রয়েছে সৌদি আরবের মধ্যে বড় ভিসা হিসাবে আসতে পারেন, তাদের কিন্তু 1500 রিয়াল পর্যন্ত স্যালারি এখানে আল নাখলা কোম্পানিতে হয়ে থাকে। এবং ফ্রি ভিসা রয়েছে, ফ্রি ভিসা 3 মাসের ইকামা সহকারে আপনারা যদি আসতে চান, ফ্রি ভিসা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল ভিসা রয়েছে। এই যে ভিসাগুলো আমি বললাম এগুলি কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যদি এই কোম্পানিগুলোর বিস্তারিত যদি ভিডিও চান, যেই কোম্পানিটি এখান থেকে আমি কিন্তু আপনাদেরকে বিস্তারিত ভিডিও নিয়ে আসব। তো এই কোম্পানি থেকে আপনারা যদি যে কোনো কোম্পানির যদি বিস্তারিত যদি আপনাদের জানার ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।